সুপ্রিয় দর্শক, মাহে রমাদানের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, মুসলিম উম্মার জন্য এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সময়। আসুন মাহে রমাদানের এই শেষ দশকে আমরা আমাদের একটা রুটিন তৈরি করে ফেলি। সুপ্রিয় দর্শক, মাহে রমাদানের শেষ দশকে আমরা চেষ্টা করি প্রতিদিন অন্তত নির্দিষ্ট একটা সময় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকার, নির্দিষ্ট পরিমাণের কিছু টাকা প্রতিদিন সাদাকা করা, প্রতিদিন রাতে সাহারির আগে উঠে ন্যূনতম চার রাকাত তাহাজ্জুদের নামাজ অথবা কিয়ামুল লাইল যাই বলি না কেন আমরা এটা আদায় করার চেষ্টা করি। এটা যদি আমরা আগামীকাল শুক্রবার থেকে বা একুশে রমাদান থেকে আমরা যদি বিশ রমাদান থেকে যদি আমরা এটা শুরু করি ইনশাআল্লাহ একদম ত্রিশে রমাদান পর্যন্ত করতে পারি, তাহলে আমরা ইতিকাফ যারা করতে পারছে না দুনিয়া ব্যস্ততার কারণে বা বিভিন্ন ব্যস্ততার কারণে, আশা করা যায় ইনশাআল্লাহ যদি এই রুটিনটা আমরা করে নিতে পারি যে প্রতিদিন অন্তত এই লাইলাতুল কদরের নিয়তে নির্দিষ্ট পরিমাণ অর্থ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করব, অন্তত এই দশ দিন প্রত্যেক দিন একজন রোজাদারকে আমরা ইফতার করানোর চেষ্টা করব লাইলাতুল কদরের নিয়তে। এই রমাদানের শেষ দশকের প্রত্যেকটা দিন সাহারির আগে উঠে কিয়ামুল লাইল করব, ন্যূনতম চারটা রাকাত যাতে আমরা কিয়ামুল লাইল করতে পারি, এটা লাইলাতুল কদরের নিয়তে। দিনের বেলায় যখনই অবসর পাবো অন্তত দশটা আয়াত কোরআন তেলাওয়াত যাতে আমরা করতে পারি লাইলাতুল কদরের নিয়তে। এটা যদি আমরা একদম ত্রিশ রমাদান পর্যন্ত করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে লাইলাতুল কদর থেকে মাহরুম করবেন না।